আহা হা, ধুর, ভাল লাগছে না, ভাল লাগছে না। মা মা
হ্যাঁ mona, এই যে বসে আছি।
কি করছো? আমার ভালো লাগছে না।
কেন?
আমাদের বাড়িটা কেমন যেন একটু পুরনো পুরনো।
হুম,
দেখো।
কেন, ভালোই তো আছি।
জানো মা, আমার একটা ফ্রেন্ড আছে, ওদের বাড়িটা কি সুন্দর নতুন।
তুই আবার কোথায় দেখলি?
আরে ওদের বাড়িতে গেছিলাম না টিউশন পড়তে, তখন দেখেছি।
ও হ্যাঁ, ঠিকই বলেছিস। আমাদের পাশের বাড়ির যে রিনা আন্টি আছে না, ওদের বাড়িটাও কি সুন্দর জানিস। সেদিন গেছিলাম, দেখলাম তখন।
আমারও নতুন বাড়ি চাই, এই বাড়ি চাই না।
ওরে বাবা, আমারও রে আমারও, কাশ আমাদের বাড়িটা একটু নতুন হতো।
হুম, দূর, ভালোই লাগে।
কিন্তু এইসব বলে কি হবে, এইসব বলে তো আর নতুন বাড়ি হয়ে যাবে না। তাড়াতাড়ি চল, খাওয়া দাওয়া করে ঘুমু দিয়ে দাও, কালকে সকালে কিন্তু আবার স্কুল আছে।
ঠিক আছে,
হুম, চলো চলো চলো। না mona, ঘুমু দিয়ে দাও, কালকে আবার সকালে স্কুল আছে কিন্তু।
ঠিক আছে, ঠিক আছে।
বাবা, ঘুমটা তো ভালোই হলো। যাই গিয়ে কাজগুলো সেরে ফেলি।
হ্যাঁ, কি হলো? হ্যাঁ, কি হলো? মা চিৎকার করছে কেন? যাই তো দেখি।
বাবা কি হলো?
কি হলো মা, কি হলো? চিৎকার করছো কেন?
হ্যাঁ mona, দেখ কি অবস্থা, আমাদের বাড়ি পুরো ভেঙে গেছে।
হ্যাঁ হ্যাঁ দেখি।
এদিকে আয়, দেখ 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 mona, দেখ কি অবস্থা, দেখ এই দেখ, এই পাশটা দেখেছিস? ওই দিকটা দেখ, দেখ কি অবস্থা।
মা দেখো উপরটা।
হ্যাঁ
মা এরকম কিভাবে হলো?
জানি না mona, হে সৃষ্টিকর্তা তুমি কেন এরকম করলে আমাদের সাথে?
কালকের কথা কিছু মনে পড়লো? মা তুমি এসেছো? হুম। মা তুমি আমাদের দেখা দিয়েছো। কিন্তু মা তুমি এটা কি করলে? আমাদের বাড়ি এইভাবে কেন ভেঙে দিলে? কালকের কথা কিছু মনে পড়লো? হুম, কালকের কথা মনে করে দেখ, কাল কি বলেছিলি? কি রে mona?
কালকে আমারও নতুন বাড়ি চাই, এই বাড়ি চাই।
ওরে বাবা, আমারও রে আমারও। মনে করে দেখ, তোদের তো এই বাড়িটা চাই না, তাই আমি তোদের বাড়িটা ভেঙে দিয়েছি। ও মা, ওটা আমরা এত ভেবে বলিনি। আর ruhi তো ছোট না।
Sorry sorry.
ও বুঝতে পারেনি, ও বলে ফেলেছে। এখন থেকে আমরা আমাদের বাড়িকে খুব যত্নে রাখবো। এবার বুঝলি তো, যার যতটুকু থাকে ততটুকু নিয়েই সন্তুষ্ট থাকতে হয়। তোদের যতটুকু আছে তা হয়তো অন্য মানুষেরও নেই। হ্যাঁ আমরা বুঝেছি।
হ্যাঁ আমি বুঝেছি।
হুম,
আমি আর কখনো এরকম বলবো না।
ঠিক আছে, এবারের মতো আমি তোদের ক্ষমা করে দিচ্ছি। এই নে, এই মোবাইলে দুটো ছবি আছে, দেখে বল তো কোন বাড়িটা তোদের ছিল। হ্যাঁ দেখি। নে দেখ তো mona।
মা দেখো এই বাড়িটা কি সুন্দর।
হুম, কিন্তু এটা তো আমাদের বাড়ি।
না না এটাই বলো, এটাই বলো।
না mona, বেশি লোভ করা ভালো না।
কেন?
পরে যদি বেশি লোভ করিস তাহলে কিন্তু সৃষ্টিকর্তা আবার রাগ হয়ে যাবে, তখন কিন্তু সব ধ্বংস করে দেবে।
ও
কি হলো, কি খুচুর ফুচুর করছিস দুজনে? না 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 না, কিছু না কিছু না।
না না কিছু না কিছু না।
নিজেদের বাড়ি নিজেরাই চিনতে পারছিস না নাকি? হ্যাঁ হ্যাঁ চিনতে পেরেছি তো, এই যে এটা। হ্যাঁ দে, এটাই আমাদের বাড়ি। হুম, ঠিক বলছিস তো, এই বাড়িটাই তোদের তো? হ্যাঁ ঠিক বলছি, এটাই আমাদের বাড়ি। ঠিক আছে, এই নে তোদের বাড়ি, আমি তোদেরকে ফিরিয়ে দিচ্ছি। হ্যাঁ এটা কার বাড়ি? আমরা কোথায় চলে এলাম?
মা এটা তো ওই বাড়িটা যেটা ছবিটা দেখেছিলাম।
হ্যাঁ হ্যাঁ তো ঠিক বলেছিস মা। কি পছন্দ হলো? যেহেতু তোরা লোভ করিসনি, এই জন্য আমি তোদের মনের আশা পূর্ণ করলাম। Enjoy your new house. Thank you.
Thank you.
দেখলি তো?
কি সুন্দর!
বাহ, দেখ mona, আমাদের নিউ হাউস কি সুন্দর। দেখ ওইদিকে কি সুন্দর ওই জায়গাটা, যেরকম আমরা ছবিতে দেখেছিলাম ঠিক ওই রকম।
হ্যাঁ,
ওই দিকটা দেখ, ওয়াও, কি সুন্দর, পুরো বাড়িটা আমাদের কি সুন্দর হয়ে গেল।
ইয়ে!